কি হইবে আর, দুঃখের বিষয় নিয়ে প্রতিবেদনে আসছে।
হ্যাঁ, এই জন্য খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া করি না এখনো।
তাহলে জোরে কথা বলতেছেন না কেন? জোরে কথা বলতে হবে।
হ্যাঁ, জোরাই তো কথা কইতাছি, বলো।
জোর নাই?
আছে, থাকবে না কেন?
তাহলে একটু জোরে কথা বলতে হবে। কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
হুম, অবস্থা খারাপ ভাই, খুব পরিস্থিতি খারাপ, অনেক কষ্টের মধ্যে আছে, অনেক দুঃখে কষ্টের মধ্যে আছে। এই জন্য প্রতিবেদনে আসছে। ভালো একটা সুন্দর মনের মতো মানুষ পেলে বিয়া শাদী বসময় জানো।
কেমন মনে মানুষ দরকার?
যেমনই হোক না কেন আমাকে খাওয়াইতে পড়াইতে পারলেই হবে।
কি বেশি খান নাকি?
বেশি খাই আর কম খাই, যাই খাই খাওয়াইতে পড়াইতে পারলে হবে।
কেন খাবার পান না?
পাই না তো।
তাহলে এই অবস্থা কেমনে?
কই কি অবস্থা।
এই যে যে অবস্থা দেখা যাচ্ছে।
স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দান, খাইলে পড়লে কোনোদিন স্বাস্থ্য হয় না।
তাই?
হুম।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোরে।
নাটোরে। কি বলতে চাচ্ছেন?
কি বলতে চাইতেছি, প্রতিবেদনের মাধ্যমে যদি একটা ভালো একটা সুন্দর মনের মতো মানুষ পান, বিয়া শাদী বসবে এই জন্য।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই যে মোবাইলের মাধ্যমে নাম্বার দিব।
Zero one double three one উনিশ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ, zero one double three one উনিশ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ, শূন্য এক তিন তিন এক এক নয় চার পাঁচ তিন পাঁচ, এটা হলো নাম্বার।
হুম
জামাই কই?
হুম। জামাই নাই, জামাই বিয়া কইরা অন্য মাইয়া লিয়া সংসার কইরা খায়।
কে আপনার, আপনি আপনি যে আপনার ভিতর কি নাই যে আর এক মেয়ের কাছে গেল?
জানি না তো ভাই, জানি না।
হুম,
দুঃখের বিষয় এটাই যে স্বামী কোনো খোঁজ খবর নেয় না, বাচ্চাটারে নিয়ে খুব কষ্টে দুঃখে আছে। যে জীবন সঙ্গী হিসাবে পাশে দাঁড়াইবে ইনশাআল্লাহ তার সব কিছু চাওয়া আমি পূর্ণ করতে পারবো।
হ্যাঁ, এক জামাইরই চাওয়া পাওয়া পূরণ করতে পারেন না, আর এক জামাইয়ের থেকে কেমনে করবেন?
উনি উনি যেমন মনে করো যে টাকা পয়সার দিকে লোভ ছিল, অথবা আমার দিকে লোভ থাকলে আমি সব কিছুই পূর্ণ করতে পারতাম ইনশাআল্লাহ। কিন্তু উনার টাকা পয়সা চাহিদা ছিল বেশি, খালি কইতো যে টাকা পয়সা নিয়ে আসে বাবা মার কাছে, কোন বাইক কিনা দাও, এইটা কিনা দাও, জায়গা জমি কিনা দাও, সেগুলা দিতে পারি নাই বলে চলে গেছে। আর যদি অন্য কিছু চাইতো তো অবশ্যই দিতে পারতাম।
আপনি বলেন না যে বাইক চালাতে পারো, আমারই চালাতে পারো না, বাইক কেমনে চালাবা?
বলছি, বলছে যে বলে বাইক চালাইতে পারবো কিন্তু তোমারে চালাইতে পারবো না।
কি বলছিলেন? কেন আপনি কি চলে না, ইঞ্জিন চলে না এরকম?
চলে কেন চলবো না,
তো ইঞ্জিন চললে পারে তো বাইক চালাবে যাবে কেন?
ইঞ্জিন চলে অনেক সুন্দরভাবেই চলে, কিন্তু চললে কি হবে, সুন্দর মনের মতো যে মনে করো যে দেখা নিব সেই মনে করো যে সুন্দরের মর্যাদা বুঝবো। আর এত মনে করো টাকার টাকার প্রতি খুব লোভ ছিল, টাকার মধ্যে অন্ধ ছিল, এই জন্য সুন্দর জিনিস চোখ দেখতে পেয়েও দেখে নাই।
হুম, দেখাইছেন নাকি?
স্বামী অবশ্যই দেখাইছি, স্বামীর স্বামীর হইলে তো অবশ্যই দেখানো উচিত।
এখন কি আমাদের অডিয়েন্সরা যদি দেখতে চায়?
এখন দেখতে চাইলে যে আমার দায়িত্ব নিবে, আমি অবশ্যই তাকে তার কথা আমি রাখবো।
হুম,
যে আমার দায়িত্ব নেবে, খাওয়াবে, পড়াইবে, যে আমাকে পাশে রাখবে, অবশ্যই তার দায়িত্ব আমি রাখবো।
এখন মনে করেন একজন আপনার একবেলা খাবার দিল, খাবার দেওয়ার পর বলল
এই খাবার দিলে হইবে না ভাই, এই আমার বিয়া কইরা দায়িত্ব নিতে হবে তাই হ, না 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 না।
তারপরে দেখাবেন, তার আগে দেখাবেন না, তাহলে আর কি হলো? আচ্ছা বিদায় নেবো, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলার আছে, আমার এই দুঃখের জীবনে যদি কেউ সঙ্গী হিসাবে আমাকে কল দিতে চায় অথবা জীবনসঙ্গী হিসাবে সে আমাকে বিয়া শাদী করতে রাজি থাকে, তো।